এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে একটা আলু, একটা পেঁয়াজ কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পোস্ত বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে একটা তেজপাতা, জিরে ফোড়ন দেব। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হলে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। এবার দেব তিন চারটে কাঁচা লঙ্কা। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব মশলা আর পোস্ত বাটা। এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। হালকা জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এখানে ফাটানো টক দই আছে। এবার টক দইটা দিয়ে দেব। টক দই দিয়ে ভালো করে দুই মিনিট নেড়ে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। ভালো করে নেড়ে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা হয়ে গেছে, খুলে দেব। এবার দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। নামানোর আগে এক চামচ ঘি দেব। হয়ে গেছে দই চিংড়ি। এখন নামিয়ে নেব।